আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, আপনাদেরকে এক তরুণের গল্প শোনাবো এখন। মাগুরাতে এই একটি ছোট্ট শহরে জন্ম নেয় এক ছেলে। কেউ কল্পনাও করেনি একদিন সে বিশ্ব ক্রিকেট শাসন করবে। সে ছেলেটির নাম ছিল সাকিব। ছোট্টবেলায় থেকে ফুটবল আর ক্রিকেট দুইটাই খেলত, তবে বল আর ব্যাটের প্রেমে সে হার মানেনি। দিনের পর দিন কষ্ট করে খেলতো গ্রামের মাটিতে। স্বপ্ন ছিল তার অনেক বড়। একদিন বিকেএসপিতে সুযোগ পান সাকিব। সেখান থেকে তার প্রতিভা দেখে সবাই চমকে যায়। এরপর ধাপে ধাপে উঠে আসে জাতীয় দলে। প্রথম দিকে সবাই ভাবল সে হয়তো একজন সাধারণ অলরাউন্ডার, কিন্তু সাকিব নিজেকে প্রমাণ করলেন এর ব্যতিক্রম এক প্রতিভা হিসাবে। ব্যাট বল দুইটাই দখল করেন সমানভাবে। 2009 সালে আইসিসি র্যাঙ্কিংয়ে এই বিশ্ব এক নাম্বার অলরাউন্ডার হন তিনি। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার কেউ এত বড় স্বীকৃতি পান। তবে সে থেকে বিশ্ব চিনে নেয় এই মাটির ছেলেকে। বিশ্বকাপে একের পর এক রেকর্ড, বড় দলের বিপক্ষে একাই লড়াই করেন তিনি। সবাই সাকিবকে বানিয়ে নিয়েছে বাংলাদেশের গর্ব হিসাবে। তবে শুধু মাঠে নয়, মাঠের বাইরেও সাকিব দেখিয়েছে কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। নিষেধাজ্ঞা, চোট, বিতর্ক সব কিছুর মাঝেও আবার ফিরে এসেছেন তিনি দুর্দান্তভাবে। তিনি জানেন, সাকিব হার মানার নাম নয়। আজকে সাকিব কেবল একজন ক্রিকেটার নয়, তিনি অনুপ্রেরণা, হাজারো তরুণের স্বপ্ন।